থাকবেই তো, যারা একটা প্রিয় বই যদি তাদের থাকে, প্রিয় লেখকের সঙ্গে থাকে, লেখকও যেরকম বাংলাদেশ থেকে আসতেন, বইও বাংলাদেশ থেকে যেমন আসতো, সেটা তো থাকবেই, সে অভাব তো থাকবেই।
দাদা, দীর্ঘ বারো বছর ধরে দেখেছি কলকাতার বুকে শুধুমাত্র বাংলাদেশের বইয়ের পসরা নিয়ে বাংলাদেশ বইমেলা হয়ে থাকে, এটা এবার হলো না।
হ্যাঁ,
উনপঞ্চাশ বছর বা আটচল্লিশতম বছরে গিয়ে এইবার অভিনবভাবে পার্টিসিপেট করছে না বাংলাদেশ, এখনই ধরে নিচ্ছি। কতটা খারাপ লাগছে কি?
খারাপ লাগছে নিশ্চয়ই। বাংলাদেশের পাঠক তো নিশ্চয়ই, যা বাংলাদেশের বইয়ের পাঠক এখানে তো তৈরি হয়েছে, এখানে তো অনেক পাঠক আছে, কিন্তু সেটা বর্তমান সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে এর থেকে এর থেকে তো বেশি কিছু বলার নেই আমাদের, যেটা থাকবেই। যেরকম এখানকার বাংলা বই যেরকম বাংলাদেশে পাঠকরা উৎসুক হয়ে তাকিয়ে থাকে, সেখানকার লেখকের বই যেরকম প্রকাশিত হয় বাংলাদেশে, যারা প্রকাশক তারা যে বইগুলো প্রকাশ করেছেন, তারা কয়েক বেশ কয়েক বছর এখানে আস্তে আস্তে তাদেরও একটা পাঠক তৈরি হয়েছে, তারা সেই জিনিস এখন পেয়ে উঠবে না। আবার
দাদা, প্রতি বছর তোমার প্রকাশনী থেকে বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই প্রকাশ হয়, বই প্রকাশ হয়। এবার মানে কটা বই আসছে সবকিছু মিলিয়ে?
সেগুলো এখনও পর্যন্ত ঠিক হয়নি, সেটা বলার।
তবু আসবে তো নিশ্চয়ই নাকি?
হ্যাঁ, বই তো নিশ্চয়ই আসবে,
অফিসিয়ালি ভাবে বা আনঅফিসিয়ালি কোনোভাবেই জানিয়েছে কি ওরা? ওই ওদেশের সরকার কি জানিয়েছে যে আমরা পার্টিসিপেট করছি কি করছি না, কিছু জানিয়েছে?
না সেটা কিছু সেরকম আমাদের সঙ্গে আলোচনা সেভাবে হয়নি, না সেভাবে করতে পারিনি।
মানে চিঠি চাটাচি হয়নি কিছু?
হ্যাঁ, দূতাবাস না, বাংলাদেশের পরিষদ থেকে একটা জানিয়েছিল যে আমরা পার্টিসিপেট করতে চাই, সেটা আমরা কোনো নির্দেশ না পেলে আমরা কীভাবে বলবো?
বুঝতে পেরেছি, আবেদন এসেছিল।
আমাদের আবেদন তো এসছে, নিশ্চয়ই আবেদন এসছে।
কতটা প্রায় তিন হাজার বর্গ ফুটের মতন জায়গা, এবারে কি ব্যবহার যদি বাংলাদেশ না আসে ওই স্পেসটা কি করতে চলেছো তোমরা?
এবারে আমরা সেটা অপেক্ষায় আছি সিচুয়েশানের জন্য। আর এখানে তো সেই জায়গা আমাদের এখানেই তো প্রকাশকদের দেওয়া যায়নি যেগুলো, সে তো এটা আমাদের তো অত বড় জায়গা থিম কান্ট্রি হিসেবে অত বড় জায়গা ছিল,
সেই অপেক্ষার শেষ দিনটা কত কত?
সুযোগ কি এখনো শেষ দাদা?
তারা থিম কান্ট্রি হিসেবে তো তারা থাকছেন না, তখন অত বড় জায়গা থাকে না। যখনই থিম কান্ট্রি হয় তখন বাংলাদেশের জায়গাটা বড় হয়ে যায়। প্রত্যেক দেশই, জার্মান যেরকম এবারে বিরাট জায়গা থাকবে তাদের জন্য, কিন্তু জার্মানি যখন আবার নিজে আলাদা করে আসবেন তখন জায়গাটা ওয়ান ফোর্থ হয়ে যায়।
এখন এই চার হাজার
সেটা বাংলাদেশের তাই এবছর তো ওয়ান ফোর্থ হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, মানে বুক সেলার্স পাবলিশার্স গিল্ড কতদিন ওয়েট করবে বাংলাদেশের জন্য?
হ্যাঁ, এই দেখুন, এটা আমি কিছু বলতে পারবো না, কারণ এই সিচুয়েশানে আমার পক্ষে এটা বলা সম্ভব নয় যে আমরা ওয়েট করে করে বসে থাকবো।
Thank you দাদা।
সেটা তো সবসময় থাকবে। যে এই ধরো তোমার জার্মানি গত আটচল্লিশ বছর ধরে আসেনি, গত বছর প্রথম অংশগ্রহণ করলো কুড়ি বছর পরে। জার্মান লিটারেচার এই কুড়ি বছর পায়নি মানুষ, চাহিদা ছিল আমরা দিতে পারিনি। এবার গত বছর এসছে, এবছর তারা বড় করে আসছেন। তো বাংলাদেশের ক্ষেত্রেও ব্যাপারটা সত্যি যে যদি শেষ পর্যন্ত না আসতে আসা যা আসতে পারেন ওরা, মানে আমাদের কাছে যদি কোনো ডাইরেক্টিভ না আসে আমরা তো এগোতে পারবো না, এগোতে না পারলে বাংলাদেশ আসতে পারবে না। যদি না আসতে পারে তখন সেই পরিস্থিতিতে বাংলাদেশের সাহিত্য তো একটা ভ্যাকুয়াম তো সবসময় থাকবে। ধর যেমন ভারতীয় সাহিত্য বাংলাদেশে ভ্যাকুয়াম একটা আছে, চাহিদা আছে, সবসময় পাওয়া যায় না, তেমনি এখানেও একই ব্যাপার, সবটাই পারস্পরিক ব্যাপার।
দাদা পিডি।